পরশুদিন থেকে, অর্থাৎ 3 তারিখ থেকে মনে হয়, আজকে 5 তারিখ, 3 তারিখ থেকে একটা নাশা খালের উপরে অবৈধভাবে আইএসএফ এবং বিজেপির কিছু গুন্ডা বাহিনী প্রায় 70-80 জন লোকজনকে নিয়ে গিয়ে নাবালক ছেলেদেরকে মাল মাংস খাইয়ে 1000 টাকা রোজ দিয়ে তাদেরকে ব্রিজ নাশাখালের উপরে করেছিল। সেই নাশাখালের উপর দিয়ে আমাদের 5-6খানা গ্রামের জল নিকাশি হয়। বারে বারে এই জল, আমরা এই জলে তলায় ডুবে যায়। আমি যথারীতি লোকাল এখানে যে প্রশাসন তাকেও জানিয়েছি, প্রশাসনের যে এখানে আছে আপনার শ্রীকান্ত বলে তাকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি লিখিত। কালকে আমি তমলুক পিএসে গেলাম, গিয়ে দেখি টেবিল ডিউটিতে উৎপল বাবু আছে, উনাকে বললাম, উনি বলে এটা আমার ডিপার্টমেন্ট নয়, আপনি এডুকেশনে যান। এডুকেশনে জানিয়েছি আমি, এডুকেশন এসডিওকে, এসডিও জেনারেলকে জানিয়েছি আমি। তারপরে আমি আমার অ্যাডভোকেটের পরামর্শ নেই।
এখন কি হয়েছে?
যেহেতু তমলুক আইসি কোনো কমপ্লেনটা না নেওয়ার জন্যে আমাকে আমার অ্যাডভোকেট বলে আপনি তমলুক থানাতে ইমেল করে দিন।
এখন কি হয়েছে?
আমি ইমেল করেছি। যথারীতি আমি আমাদের লোকজনকে নিয়ে কালকে মিটিং করেছিলাম। মিটিংয়ে আমরা একটাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ওই জায়গায় গিয়ে কেউ জমায়েত করে ওদের মতো অন্যায় করছে বলে আমরা গিয়ে অন্যায়ভাবে কোনোভাবে অবরোধ করব না, কিছু করব না। আমি যথারীতি আজকে সকালে আবার জানাই বিডিও সাহেবকে। বিডিও সাহেবকে জানানোর পরে ওরা যখন কাজ করে এসে প্রশাসন বাধা দেয়। আমি আমার দোকানে, আমার ভাই আছে, আমি আছি, আমার দু ভাইয়ের দোকান আছে, দোকানের মধ্যে আমরা বসেছিলাম। আমাকে অতর্কিতে গিয়ে রবিবুল, বাপের নাম সারাবুদ্দি, জাহাঙ্গীর, বাপের নাম সারাবুদ্দি, মুস্তাক, বাপের নাম রফিকুল, আকবর, বাপের নাম আব্দুল জব্বার, আরও অনেকে প্রায় 50-60 জন, জামাল, বাপের নাম মোবারক, আরও 50-60 জন, আরও অনেকে গিয়ে আমাদেরকে মারধর করে, যেখানে সেখানে মারধর করে। আমার দু ভাই, একজন আমাদের রবিবুল বলেছিল, তার বাবার নাম রফিক, সেও ছিল, তাকেও মারধর করছে।
কারা করেছে এটা?
করেছে আইএসএফ এবং বিজেপির। এর সঙ্গে দুবাইওয়ালা যাকে বলি আমরা, ওর ভালো নামটা কি জানো, অলোক সামন্ত, তপন সেনী মাস্টার, এদের শিক্ষিত এই জানোয়ারগুলো উস্কানি দিয়ে এরকম একটা বিশৃঙ্খলা করছে।
আপনার নাম?
এবং দিলীপ রানা, যার ব্রিজটা হয়েছিল খাস সরকারি জায়গার উপরে।
আপনার নাম?
আমার নাম শেখ জামশেদ আলী।